সুপ্রভাত সবাইকে। আজ একটা খুব সুন্দর শুভ দিন। আজ প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা, তাই প্রভুর দর্শন দিয়েই তোমাদের সাথে দিনটা শুরু করলাম।
jai jagannath, jai jagannath, jai
স্নানের ড্রেস পরে একদম রেডি প্রভু। জয় জগন্নাথ, jai jagannath, jai Jagannath.
jagannath, jai Jagannath, jai Jagannath.
আমি এখন সমস্ত কাজ টাজ সেরে, মানে ঠাকুরের বাসন টাসন সব মেজে টেজে, সবার আগে যে কাজটা করবো সেটা হলো গপুকে তোলা। গপুকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠে বসে পড়েছে। এবার গপুকে আগে সবার আগে করে নিতে হবে, তারপর তো হচ্ছে প্রভুর আজকে একটা তো বড় কাজ আছে, তোমাদেরকে তো জন্য দর্শন দিয়েই শুরু করলাম।
সবাইকে স্নান যাত্রার শুভেচ্ছা সবার আগে।
হ্যাঁ, সবাইকে জানাই স্নান যাত্রার শুভেচ্ছা। আর সকালবেলা তো ওই জন্যই শুরুটাই করলাম তোমাদেরকে প্রভুর দর্শন দিয়ে। আর আমার প্রভু মানে puri থেকে আনাই প্রভু, নিম কাঠেরই, সুতরাং মানে ওনাকে দর্শন করতে কোনোই অসুবিধার কোনো জায়গা নেই। হ্যাঁ, পুরীর প্রভুর ব্যাপারটা তো আলাদা, ওটাকে মানে বলার তো কোনো জায়গাই রাখে না, তার নিজের জায়গা অলরেডি তিনি অলরেডি তিনি ভেতর থেকে গর্ভগৃহ থেকে বেরিয়ে বাইরে চলেও এসেছেন, বসেও পড়েছেন।
ওটা তো তার নিজের জায়গা, ওখানে থেকে আমাদের ঘরে তিনি আছেন, এটাই বিশাল ব্যাপার।
আমাদের ফোনে আমরা দেখছিলাম, আমাদের একটা লাইভ আসে, ওটাতে দেখছিলাম। তো যাই হোক, এবারে আমার প্রভু আস্তে আস্তে রেডি হবেন। সবার আগে আমি গপুকে করে নিই। আর সারাদিনই আজকে মোটামুটি টুকুর টুকুর করে প্রভুকে মিষ্টি আর ফল দিয়েই করবো, কারণ আমি মানে আজকে কোনো রকম অন্নভোগ বা কিছু আমি রাখিনি, টোটালটাই মিষ্টির ওপর ফলের ওপরই রেখেছি
আর সারাদিনে বিভিন্ন ধরনের মিষ্টির ওপর ইয়ে করা হবে আর কি।
বিভিন্ন ধরনের। আর আমি আগে থেকেই বলে দিচ্ছি, আমি কিন্তু আমার মতো করে আমি স্নানযাত্রা পালন করব, কারণ পুরীর নিয়ম ধরে তো করা বাড়িতে সেটা সম্ভব না, সেটা হবেও না। সেজন্য হ্যাঁ, বাড়িটা তো বাড়ির মতোই হবে।
না, বাড়িটা তো বাড়ির মতো, বাড়িটা তো মহান মন্দিরের মতো হবে না।
আর আমি তো আগেও বলেছি, এখনও বলছি, আমি প্রভুকে সবসময় আমি আমার ঘরের মতো করেই তাকে রাখি, ঘরের মতো করেই মনে করি। আর এই প্রভু যেহেতু উনি এইভাবে থাকা প্রভু নন, হাত বাড়িয়ে সবসময় ভক্তদের কাছে আসেন, সুতরাং ভক্তও তার কাছে না গেলে তো হবে না, সেই জন্যই সেইভাবেই তো ওনাকে আমি পুজো করি, সেইভাবেই ওনাকে আজকে স্নান যাত্রাটাও করাবো।
প্রভু একদম আমাদের প্রাণের একদম, মানে কি বলবো, আমাদের সবকিছু ইয়ে করে আছেন, আমাদের সবকিছু আগলে রেখেছেন, আমাদের সবকিছু জীবনটাকে ইয়ে করে রেখেছেন।
হ্যাঁ, আর আমাদেরও আজকে খাওয়া দাওয়া সম্পূর্ণ নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ খাওয়া দাওয়া। কি খাওয়া দাওয়া কি করবো টরবো সেগুলো তোমাদের সাথে সব পরে শেয়ার করছি। আগে সবার আগে আমার গপুকে স্নান টানগুলো করিয়ে নিই। এখন আগে গপুকে স্নান টান সেরে নিলাম, প্রভুকে এখন ভোগ লাগিয়ে দিই। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে ভোগ লাগানো সেটা দিতে হবে, আর বাকি ঠাকুরদেরও তো ভোগটা লাগানোর ব্যাপার, ওই জন্য আগে ভোগটা লাগানো হোক, তারপরে স্নান যাত্রাটা একটু পরে শুরু করবো, কারণ পুরীতে এখনো শুরু হয়নি। আমি পুরীর শুরুটা হওয়া দেখে তারপরে করবো, মানে করবো আমি আমারই নিয়মে, বারবারই তো বলছি ওনাদের নিয়মে তো আমি এত করতে পারবো না। তো যাই হোক, সেই সময় আর কি স্নান যাত্রা মানে স্নানটা শুরু করাবো। তার আগে একটা জিনিস তোমাদের দেখাই, বাইরে কিন্তু জমিয়ে বৃষ্টি হচ্ছে। দেখো অলরেডি আমার জামা কাপড় চেয়ারে দেওয়া দিয়ে শুরু হয়ে গেছে। চলো তোমাদের বাইরেটা আগে দেখ। এই দেখো বারান্দার এখানটা দিয়ে দেখাচ্ছি, বেশি এগোতে পারছি না। আমার বারান্দার নিচটার অবস্থা দেখো, পুরো যে দেখো যত যত করে জল পড়ছে, পুরো জলে ভরে। আমার নয়নতারা গাছ বেচারা মুচড়ে পড়েছে দেখে। যাই হোক, প্রচন্ড জোরে বৃষ্টি নেমেছে। আমি আপাতত জল খাবারে আজকে একটু লুচি বানাচ্ছি, আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সাদা আলুর তরকারি আর লুচি, এটা জল খাবারে আমাদের হয়ে যাবে। কারণ আজকে সারাদিন পুরো নিরামিষ, ঠাকুরের কাছে যেতেও তাহলে অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। যাই হোক, এখন আপাতত লুচি তরকারিটা করে।
দশটা চল্লিশ আমরা বসেছি ব্রেকফাস্টে লুচি,
লুচি পুরি সবজি, হঠাৎ করে পাহাড়ের কথা মনে হয়ে গেল, পুরি সবজি
বাড়িতে বানানো পুরি সবজি অনেকদিন পর।
তো দেখলেই আমি লুচি করছি, বললেই তো গেলাম।
তো যাই হোক, এখনও স্নানযাত্রা যে শুরু হয়নি। আমি ওই পুরীর যে এটা লাইভটা আছে ওটাতে কনসার্ট খেলে সবাই প্রভু বাইরে এসে বসেছেন, ওই জন্য আমাদের এখনও প্রভুকে এখনও স্নান করায়নি। মামা সকালে ভোগ টোক লাগলো যেটা করে দিয়েছে। এবারে
সকালে ভোগ লাগিয়ে দেওয়া হয়েছে, এক প্রস্তুত ওনার মানে ভোগ ভোজনটা আর কি না দিলে তো অসুবিধা না, উনি না খেয়ে বসে থাকবেন, তো ওই জন্য এক প্রস্তুত ওনাকে ভোগ লাগানো হয়ে গেছে। এবারে পরের যেটা আর কি মেন আর কি স্নান যাত্রার পর যেটা দেবো সেটা তারপরে স্নান যাত্রাটা স্নানটা করিয়ে নিয়ে তারপরে দেবো।
এরপরে স্নান হবে প্রভুর। ভিডিওটা দেখতে থাকো, পুরোটাই থাকবে কিন্তু জান্নাত যাবতীয় যা কিছু আমরা করছি সবটাই তোমার করবো। আবারও তো ব্রেকফাস্টটা শুরু।
চলে এলাম পূজার ঘরে, এবার প্রভু স্নান যাত্রার কাজ শুরু করব। তো এই যে দেখছো আজকে আজকে তো সব সাদার ব্যাপার থাকে, ওই জন্য একটা সাদা কাপড় আমি এখানে পেতে নিয়েছি, তলায় একটা বড় দিয়েছি, তারপর এটা দিয়ে দিয়েছি। এবার আগে সবার আগে প্রভুদের এখানে নামাবো, তারপর বাকি সব এক এক করে করবো। তার আগে সবার আগে যেটা করবো সেটা হলো ঘিয়ের প্রদীপ হবে, তো সেই প্রদীপটা রেডি করে নিয়ে আগে।
এবার প্রভু নামবেন।
হ্যাঁ, এক এক করে সবার আগে বলভদ্র নামবে।
জয় বলভদ্র, জয় জয় বলভদ্র,
আমি প্রতিবারে মাথায় করে ওনাকে দুলিয়ে তারপরে আমি ওনাকে বসাই। ওখানে তো বড়দের সবাই মিলে ধরে, আমাদের এখানে আমি মাথায় করে দুলিয়ে নিই।
জয় মা সুভদ্রা, জয় মা সুভদ্রা,
এইবারে মা সুভদ্রা আসবে। জয় মা সুভদ্রা, জয় মা। আর প্রভু আসছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রভু বসলে, প্রভু বসে গেল সবাই। এবারে ড্রেস চেঞ্জ হবে, তাই তো?
হ্যাঁ, এবারে সবার আগে যেটা হবে, প্রভু এই ড্রেস থেকে ওই পুরীতে তো বা সাদা শাড়ি লাল পাড় পরিয়ে করা হয়, তা আমার এখানে তো সাদা শাড়ি লাল পাড় নেই, সেজন্য আমি হলুদ একটা কাপড় জড়িয়ে ওনাদেরকে স্নানের জন্য রেডি করব। স্নানের ড্রেস পরে একদম রেডি প্রভু। এইবারে পঞ্চামৃত রেডি করব, যেটা সবার আগে করব, আগে একটা ধূপ জ্বালিয়ে ওনাদেরকে আরতি করে নেব, তারপর আমি পঞ্চামৃত রেডি করব।
আমার প্রভু স্নানের বস্ত্র পরে কিন্তু একদম রেডি। আর এই যে দেখছো না ছোট প্রভুদের, এনারা হচ্ছেন যখন আমরা ট্রাভেল করি এনারাই কিন্তু আমাদের সাথে যান, সেই জন্য দুজনেই একইভাবে স্নান করেন। প্রথমে বলভদ্রকে দিয়ে শুরু হবে স্নান যাত্রা। আগে আমার বলভদ্রকে স্নান যাত্রায় স্নান করাচ্ছি। জয় বলভদ্র জয়, জয় বলভদ্র জয়, জয় বলভদ্র জয়।
জয় বলভদ্র জয়, জয় বলভদ্র জয়, জয় বলভদ্র জয়,
এইবারে মাতা সুভদ্রা, জয় মাতা সুভদ্রা, জয় মা সুভদ্রা, জয় মা সুভদ্রা।
জয় মা সুভদ্রা, জয় মা সুভদ্রা, জয় মা
এইবারে আমার প্রভু জগন্নাথ দেব, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় বলভদ্র জয়, জয় বলভদ্র জয়, জয় মাতা সুভদ্রা জয়, জয় মাতা সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলভদ্র জয়, জয় বলভদ্র।
পঞ্চামৃত স্নানের পর একবার তুলসীপত্র জলে আর একবার আগরু গোলাপ জলে স্নান করিয়ে আমি আমার প্রভুদের স্নান করানো সম্পূর্ণ করলাম। আমার প্রভু স্নান কমপ্লিট করে সাদা বস্ত্র পরে বসেছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো, কি ভালো লাগছে সত্যি।
দারুণ লাগছে, দারুণ লাগছে সাদা অসাধারণ লাগছে,
সাদা তো, সাদা যে বলেন একটা শান্তির ভাব আনে, সত্যিই তাই, কি ভালো লাগছে।
ঝকঝক করছে পুরো।
এমনি তো প্রভু যে বস্ত্রতেই থাকেন সবসময়ের জন্যই যেন মনে হয় একদম ঝকঝক করছেন, যেন একটা দারুণ। কারণ এই কদিন উনি একদম হালকা পোশাকে থাকবেন, মাথায় কিন্তু পাগড়িও পরবেন না, যেহেতু এই কদিন ওনার শরীর খারাপ, মানুষ যেমন আমাদের শরীর খারাপ হলে কি হয় ঠিক সেরকমই ব্যাপার, হালকা পোশাকে থাকবেন, হালকা খাওয়া দাওয়া করবেন। বসে আছেন, এইবার আমি ভোগ লাগাবো। প্রভুর সব ভোগ রেডি করে নিলাম, প্রভুর ভোগ লাগিয়ে দিয়েছি। মালপোয়া এটা তো মানে দুবারে দেবো, এখন দিলাম মালপোয়া, রসমালাই, না এটা রাবড়ি, এখন রাবড়ি দিলাম, দই দিলাম, আম দিলাম, আর গোপুসোনার জন্য দেওয়া হলো এখানে মিষ্টি। এটা আমার মেয়ে কালকে পছন্দ করে এনেছে। গোপুসোনা আজকে কিছুতে পাগড়ি পরছে না জানো তো, ওর মনে হয় খুব গরম লাগছে, খালি মাথা থেকে খুলে দিচ্ছে, কারণ পাগড়ি ছাড়া কদিন রয়েছে গরম বলে আজকেও সেটা খুলে দিচ্ছে। যাই হোক, এবার আমি ঘিয়ের প্রদীপ রেডি করে নিয়েছি। আজকের দিনে অবশ্যই একটু ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, ওই জন্য আমি ঘিয়ের প্রদীপ রেডি করে নিয়েছি। এবারে আরতি করে ভোগটা লাগিয়ে দেবো। আমার রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে দেখো, এখানে পাঁচটা ভাজা করেছি, বরবটি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা। এটা হচ্ছে পনির হবে, পনিরের বাটা করে রেখেছি। আলুর দম হবে, আলু সেদ্ধ করে রেখেছি, এটা আলুর দমের বাটা। এখানে অলরেডি বসে গেছে আমার মানে ভুঁড়ি খিচুড়ি, যেটা আমার মেয়ে বলে খিচুড়ি পোলাও, ওকে ওই বলে অ্যাকচুয়ালি খাওয়াতে হয়, এত বড় হয়ে গেছে তাও এটাই বলতে হয়। আপাতত বসে গেছে, এবার একের পর এক সব করবো। ভাজাটা হয়ে গেছে, বাকিগুলো করবো।
এখন সাড়ে ছটা মতো, আমরা তো মোটামুটি সাড়ে তিনটের সময় খেয়ে পেট টাইট ফাইট করে ফেলেছি, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে আজকে। তো এখন এই শ্রী চলে এসেছে সন্ধ্যায় যে ভোগ প্লাস আরতি টারতি করার জন্যে। আজকে সব কিছুটাই তো স্পেশাল।
সেই জন্য এই যে শ্রী এখন এই যে এখানে সাজিয়ে দিয়েছে, বলো কী কী আছে, এই যে দেখতেই পাচ্ছে সবাই।
আজকে হচ্ছে সন্ধ্যেবেলা দেওয়া হচ্ছে ছানার জিলিপি, আর এটা হচ্ছে রসমালাই।
আচ্ছা,
এবার সন্ধ্যের পর থেকে শুরু হবে ওনার আর কি হালকা ফুলকা খাওয়াটার, এটা শুরু হবে কাল থেকে একদমই উনি হালকা খাবেন, সহজ পাচ্য খাবার যেটাকে বলে।
সহজ পাচ্য খাবার দাবার।
কারণ এই তো পনেরো দিন ওনার শরীর খারাপ থাকবে, তো উনি যার জন্য বেশি কিছু খাবেন না, হালকা পোশাকে থাকবেন। সবচেয়ে বড় কথা, যা যে শুধু সেবা করবে সে ছাড়া আর কেউ কিন্তু দর্শন করতে পারবে না। মানে আমরা ঘরের যে তিনজন আছি ঠিক আছে, মানে ঘরের যে লোক, বাইরে থেকে ধরো কেউ আমাদের বাড়িতে এলো দেখা করতে এলো, তারা কিন্তু কেউ আর দর্শন করতে পারবে না। মন্দিরের এটাই মেন নিয়ম থাকে, মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়।
এখন সাড়ে আটটা বসেছি আজকে গ্রিন টি নিয়ে, আজকে আর কফি না, অনেক কিছু খাওয়া হয়েছে ভুলভাল।
না, আজ অনেকে এমনিতে আমার ভীষণ শরীরটা আইধাই করেই যাচ্ছে, আবার সন্ধেবেলা ভোগ লাগিয়ে মালপো খেলাম, ছানার জিলিপি খেলাম, মানে মোটামুটি সারাদিন প্রভুর জন্মদিনের যেতে আর কি আমাদের খাওয়াটাই যা সাংঘাতিক হয়ে যাচ্ছে। যাই হোক, প্রভুকে এখন ওই আসন থেকে তুলে ওনার যে আসনে উনি থাকেন ওই আসনে নিয়ে চলে এলাম।
হ্যাঁ,
এবার পনেরোটা দিন উনি একদম মানে শান্তশিষ্টভাবেই থাকবেন। পনেরোটা দিনের ইচ্ছা আছে যে মানে চেষ্টা করবো প্রভুর কাছে আর কি কোনো রকম, আমাদের তো সবসময় কমপ্লেন লেগেই থাকে, এই করলে না তুমি, এইটা শুনলে না, এইটা দেখলে না। তো যদি পনেরো দিন অনেক একটা অসুস্থ শরীরে ওনাকে ডিস্টার্ব না করা যায় ততটাই চেষ্টা করব, যদিও কতটা করতে পারবো বলতে পারছি না। তো যাই হোক, ওনাকে আসনে তুলে দিয়েছি। গপুও আমার শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আপাতত আমি চাটা খাই।
সাড়ে নটার মতো আমি ছাদে এলাম, আমার যে রাতের ডিউটি পাম্প চালিয়ে। আর ছাদে একটা তোমার জিনিস দেখা কি, দেখো চাঁদটা কি সুন্দর লাগছে, জানি না ক্যামেরা কথা বোঝা যাচ্ছে, পুরো জল জল করছে। আজকে তো মানে স্নানযাত্রা পূর্ণিমাই, আর এই পুরো ছাদটা একদম আলোয় মোটামুটি ভরে গেছে, এই দারুণ লাগছে, পুরো গোল চাঁদটা পুরো লাইটে ভরে গেছে, দারুণ লাগছে। যাই হোক, চা মোটামুটি প্রতিদিনের রুটিন। আজকে হাঁটাহাঁটি জয়ী, প্রচুর মিষ্টি মিষ্টি খাওয়া হয়েছে, যেখানে হাঁটাহাঁটি করি তারপরে পাম্পটা ভরলে যাবো নিচে, গিয়ে ডিনার করবো, যা মোটামুটি রোজের প্ল্যান। এখন পৌনে দশটার মতো চলে এসেছি নিচে, ডিনারই করিনি, আসলে অন্য কিছু তো খাইনি, যে ওই দুপুরে লাঞ্চের পর থেকে ওই সন্ধ্যাবেলা একটুখানি কী খেলাম যেন আমরা, একটুখানি মিষ্টি মিষ্টি খেয়েছি।
মিষ্টি মিষ্টি ভোগ লাগানোটা মিষ্টি।
যাক বসে পড়লাম। এই ডিনারে তো সেম মেনু আজকে ছিল, আজকে তো একই নিরামিষ ব্যাপার।
হ্যাঁ, আজকে তো যা হয়েছে সেটাই আছে, ওই বুনি খিচুড়ি, বাটার মশলা পনির, ভুলে যাচ্ছি কি করেছিলাম, আর আলুর দম।
এই হলো আজকের ডিনার।
আজকে ডিনারে একটু এটাই চলবে এটা।
যাই হোক, চলো ডিনারটা সেরে নিই। এখন প্রায় দশটা পাঁচ দশ মতো হয়েছে, হয়ে গেছে ডিনার। আজকে সারাদিন প্রচুর খাওয়া হলো আর কি, প্রভুর পছন্দের সব জিনিসপত্র খাওয়া, মালপোয়া থেকে শুরু করে সব কিছু, রসমালাই টলাই প্রচুর। ইউজুয়ালি আমরা তো এত মিষ্টি খাই না, তোমরা যারা আমাদের ব্লগ দেখো তারা জানো এত মিষ্টি সাধারণত আমরা খাই না, আজকে অনেক মিষ্টি খাওয়া হলো। তো যাই হোক, প্রভু স্নানযাত্রা খুব ভালোভাবে সম্পূর্ণ হলো। প্রভুকে খুব সুন্দর লাগছে দেখতে, তোমরা আশা করি দেখেওছো, তোমরা জানিও কমেন্ট করে কেমন লাগছে। প্রভুর আশীর্বাদ সবার উপর থাকুক, সবাই ভালো থাকুক, এটাই। আগামী পনেরো দিন প্রভু অসুস্থতার মধ্যে থাকেন, এই সময় একদম অন্তরালে কারোর সাথে দেখা সাক্ষাতের ব্যাপার নেই। আমাদের ঘরোয়া, আমরা তো মানে আমাদের যেহেতু বাড়ির, আমরা তো দেখব, বাইরের কেউ দেখতে পাবে না, এই আর কি ব্যাপার। যাই হোক, খুব সুন্দরভাবে সব কিছু হলো। আশা করি তোমাদেরও ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর অবশ্যই যারা পরিবারের সদস্য হলো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাবে। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, till then tata, good night.